আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমি প্রসঙ্গটা নিয়ে আসলাম, যে যাদের ইকামা নাই, ইকামার মেয়াদ শেষ, আপনারা চারটি উপায় দেশে যেতে পারবেন। তো এই চারটি কি উপায় দেশে যেতে পারবেন আমি স্টেপ বাই স্টেপ বলবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। সৌদি আরবে যারা থাকেন, যাদের ইকামার মেয়াদ শেষ, আপনি ভাবছেন যে এখন দেশে যাবেন, আপনি কিভাবে যাবেন, কোনো উপায় পাচ্ছেন না। আমাদেরকে বারবার কিন্তু প্রশ্ন করেন, অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই ইকামার মেয়াদ নাই, আমি এখন কিভাবে দেশে যাব? অনেকে আমাকে মেসেজ করেন, আমাকে কল করেন, ইমোতে কল দেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ওই ভাইদের জন্য। এবং শুধু ওই ভাইয়ের জন্য না, সবার জন্য, সৌদি আরবে যারা বর্তমানে ইকামা নাই, আপনি দেশে যেতে চাচ্ছেন, সবার জন্য আমার এই ভিডিওটা। প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং যাতে উপকৃত হয়। তো আমি যে চারটা বিষয় আমি স্টেপ বাই স্টেপ এখন বলবো। চারটা বিষয় হলো, প্রথমত আপনার যেই শহরে থাকেন, আপনি যেই শহরে থাকেন, সৌদি আরবের যে কোনো শহর, দাম্মাম, জুবাইল, হাইল, আপনি Medina, Tabuk, AlUla, Riyadh, Jeddah, Mecca, যেই শহরে থাকেন, তো আপনার মেইন শহর থেকে কিন্তু আপনার টিম কিন্তু প্রতি মাসে কিন্তু আপনার এলাকায় যাচ্ছে। ওইখানে গিয়ে আপনি কি করবেন, আপনি আবেদন করবেন। আবেদন করলে, আবেদনটা যখন করবেন, আপনি আবেদনটার প্রক্রিয়া হয়ে গেলে আপনি ইনশাল্লাহ 1 থেকে 2 মাসের ভিতরে চলে যাবেন। অনেকে আমাকে, বেশিরভাগই লোক আমাকে প্রশ্ন করেন, ভাইয়া আমার 6 মাস হয়ে গেছে, 7 মাস হয়ে গেছে, আমার 4 মাস হয়ে গেছে, আমার এখনো কোনো আউটপাস করছি কিন্তু আমার কোনো ফাইনাল এক্সিট আসছে না। হ্যাঁ ভাই, আসে না, নিশ্চয়ই এটা বক্তব্যে কোনো সমস্যা থাকতে পারে, যাওয়ার কোনো সমস্যা থাকতে পারে, বা আপনার যে কফিল, ওই কফিলেরও যদি কোনো সিস্টেমের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার হবে না, এটা আপনার মাথায় রাখবেন। আর দ্বিতীয় কথা হইল, যাদের সবকিছু ওকে, তারা কিন্তু 2 থেকে 3 সপ্তাহ 4 সপ্তাহের মধ্যে কিন্তু আইসা পড়ে। আবার অনেকে বলে, ভাই আমার প্রথম মেসেজ আসে নাই, দ্বিতীয় মেসেজ আসে নাই। বাংলাদেশ এম্বাসি আপনার, ওনারা কিন্তু আইন ফলো করে সবকিছু করে। এগুলো বাংলাদেশ এম্বাসির মাধ্যমে আপনি যেতে পারবেন। তবে যা দেরি হয় কিন্তু আপনি যেতে পারবেন, 6 মাস হোক 7 মাস হোক, যদি প্রক্রিয়াটা আপনার সিস্টেম সবকিছু আপনার ওকে থাকে তাহলে কিন্তু আপনাকে যেতে পারবেন বাংলাদেশ এম্বাসি থেকে সহজভাবে। 2 নম্বর হলো মক্তবা আমেল। মক্তবা আমেলের মাধ্যমে আপনি যেতে পারবেন। যারা বাংলাদেশে আছেন, যে কোনো ডিস্ট্রিক্ট আছেন, আমি বলবো যারা বোন এবং ভাই, যারাই মহিলা পুরুষ, যারাই সৌদি আরবে চাকরি করছেন বর্তমানে আছেন, কপিলে ভয় পাবেন না। আপনি যখন দেশে আইসা পড়বেন তাহলে কপিলকে কেন ভয় পাবেন? কপিল আপনার কোনো কিছু করতে পারবে না। আপনি মক্তব আমেলে গিয়ে কপিলের নামে একটা বিচার দিবেন, যেটা সাকুয়া বলে, আপনি বিচার দিবেন। তবে কপিলের নামে বিচার দিতে হলে কিন্তু আপনি কপিলের নামে বিরুদ্ধে তত কিছু বলবেন না যেটা সত্য না, যেটা সত্য ওটাই বলবেন। আমার কপিল ইকামা বানায় দিচ্ছে না, আমি দেশে যাব, আমি দেশে যাওয়ার জন্য উদ্বিগ্ন, এত বছর হয়ে গেছে, আমি দেশে যাব, আমি খুব সমস্যার ভিতরে আছি, আমার অসুস্থ পরিবার, যে কোনো ভাবুক, বা আমি নিজে অসুস্থ, ওষুধ ওষুধ নিয়ে যাবেন, যাই গেলে ওইখানে কিন্তু তারা কপিলে কল দিবে এবং কপিলে ডাকবে।
কপিলকে বলবে যে এই তুই জরিমানা দিয়া বা এগুলি সিস্টেম করে ইকামা করে সবকিছু করে তারে পাঠা, আর না হইলে তাকে যেই কোনোভাবে হোক তুই দেশে পাঠা। যদি সে না আসে তাহলে কিন্তু মক্তব আমেল আপনাকে একটা সময় দিবে, সময় দেওয়ার পরে কিন্তু আপনার কাজটা করে দেবে। তবে হ্যাঁ, আমি বলে রাখি, মক্তব আমেলে কিন্তু আপনি আফসার থেকে অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। কিউয়া থেকে, কিউয়া সবচেয়ে বেস্ট, অনেকে আফসারে বলে কিন্তু কিউয়া সবচেয়ে বেস্ট, কিউয়া থেকে অ্যাপার্টমেন্ট নিতে হবে। আর যদি অ্যাপার্টমেন্ট না নিতে পারেন তাহলে মক্তব আমেলের সামনে গিয়ে দেখবেন ছোট ছোট যে কম্পিউটার নিয়ে বসে রয়েছে, ওনাদের কিন্তু আপনি টাকা দিলে ওনারা কিন্তু আপনাকে অ্যাপার্টমেন্ট দিয়ে দিবে। যে টাইম সময়টা দিবে ওই সময় কিন্তু আপনি ওখানে যাবেন, গেলে কিন্তু আপনার সাথে কথা বলবে। বর্তমানে মক্তব অত্যন্ত ভালো, আপনার প্রবাসী শুধু বাংলাদেশি কর্মী না, সব দেশের কর্মীদের কথা শোনে এবং সেবা ওনারা ভালো দেয়। তারপর হলো আপনার 3 নাম্বার। 3 নাম্বার হলো আপনি যদি কোনো উকিল ধরেন বা চিন্তা ভাবনা করেন যে আমি এই বাংলাদেশ এম্বাসি যাব না, জাওয়াজতে যাব না, আমি মক্তব আমেলে যাব না, আমি এখন নিজে চেষ্টা করে আমি দেশে চলে যাব, মাল সামান টিকিট কাটে পারবেন। আপনি যদি কোনো উকিল ধরেন বা কোনো অস্তা ধরেন, অস্তা বলতে কি কোনো কারো মাধ্যমে যদি আপনি আসতে চান, এটা হয়। এখন অনেক বাংলাদেশি লোক কিন্তু এভাবে আসছে, তবে আপনার টাকা খরচ হবে অনেক, রিয়াল অনেক খরচ হবে। এটা যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে আপনি পারবেন, এটা একবারে সহজ। তারপরে 4 নম্বর হলো আপনি জাওয়াজত থেকেও ফাইনাল এক্সিট নিয়ে আপনি যেতে পারবেন। এই 4টা ওয়ে থাকে যাদের ইকামা মেয়াদ নাই। তো আমি এখন আপনার প্রশ্ন করতে পারেন যে আমি 4টা ওয়েতে যদি যাই তাহলে কি আমি আবার পুনরায় সৌদি আরব আসতে পারবো কিনা? হ্যাঁ পারবেন, সৌদি আরব আসতে পারবেন না কেন? সৌদি আরবে আসতে কোনো আপনার নিষেধ নাই। তবে আপনি যদি মনে কোনো ভয় থাকে বা কিছু থাকে তাহলে এয়ারপোর্টের প্রিন্ট উঠাবেন। এয়ারপোর্টের প্রিন্ট কিন্তু আমরা উঠাই দিই, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এয়ারপোর্টের প্রিন্ট আমরা উঠাই দিব। আপনি যদি 900 সিরিয়াল বা 700 কোনো কেসটা থাকে আপনি আসতে পারবেন। তবে আপনি আসতে পারবেন, যেহেতু আপনার ইকামার মেয়াদ ছিল না, এটা আপনার কপিলের অপরাধ, এটা আপনার অপরাধ না। তার সাথে আপনার বুঝতে পারবেন যাদের ইকামার মেয়াদ নাই তারা এই 4টা প্রক্রিয়া দেশে যেতে পারবেন। আমার ভিডিওটা দেখে আর আমাকে ওখানে, আর আমার সবচেয়ে অনুরোধ থাকবে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সৌদি আরবের সব কাজ আমরা করে থাকি। এখন উমরার বুকিং চলছে, হজের পরে আপনারা উমরা আসতে পারবেন। আর পাসপোর্টের মালুমাত, ইকামার নাম্বার এবং সৌদি আরবের যত কাজ, দরাদের দেশে যাবেন, হরুপপ্রাপ্ত দেশে যাবেন, সব কাজ আমরা করে থাকি। ইকামার মেয়াদ নাই, আপনি দেশে যাবেন, এই কাজ আমরা করে দিই। আমাদের যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা নাম্বার 1 আপনার সেবা দিয়ে থাকবো। আজকে পর্যন্ত এখন অন্য কোনো বিরুদ্ধে।